আজ বাঁধাকপির প্যান ফ্রাইড মোমো বানিয়েছিলাম। ওপরের যে পার্টটা সেটা কোনো ময়দা বা আটা দিয়ে দিইনি। বাঁধাকপির পাতাগুলোকে ভালো করে নুন জলে সিদ্ধ করে তারপর সেটার মধ্যে স্টাফিং ভরেছিলাম। এবার বাড়িতে কিছুটা সবজি ছিল, সেই সবজিগুলো আমি কেটে নিলাম। যেমন ক্যাপসিকাম, তিন রকম ক্যাপসিকাম ছিল, সেগুলোকে খুব ভালো করে কুচিয়ে নিলাম। তারপর তার মধ্যে একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা এই দিয়ে এইগুলো ভালো করে কেটে রেখে দিলাম। এতে যদি দু একটা সবজি কমও দেওয়া হয় তাতেও কোনো প্রবলেম নেই। এর মেন স্টাফিংয়ের মেন উপকরণ হচ্ছে পনির, সেটা থাকবে। অল্প একটু কোনো ক্যাপসিকাম, কিছু ধনেপাতা দিয়ে করলেও কিন্তু ভালো লাগবে। এবার এক কাপ চিজ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। চিজের কোনো রেসিপিতে কিন্তু অরিগ্যানোটা বেশ, চিলি ফ্লেক্স অরিগ্যানোটা বেশ ভালো লাগে। কিছুটা সুইট কর্নও ছিল, সেটাও দিয়ে দিয়েছিলাম। এবার খুব ভালো করে এটা মেখে নেব একটু নুন দিয়ে। তারপর বাঁধাকপির পাতাগুলো ভাপানো হয়ে গেছে। ওই মোটা যে একটা বাঁধাকপির শির থাকে সেটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। ওইটা কিন্তু সিদ্ধ হতে চায় না, পরে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। যেরকমভাবে স্প্রিং রোল মোড়া হয়, প্রথমের পাটটা ওপরের পাটটা আগে দিতে হয়, তারপরে মা ধারের দু পাট দিয়ে তারপরে নিচের পাটটা দিতে হয়। তাহলে একদম মোড়ানো হয়ে যায়, কিছুতেই আর ভিতরে স্টাফিংটা বেরিয়ে আসতে পারবে না। এইভাবেই আমি যতগুলো বাঁধাকপির পাতা ভাপিয়েছিলাম সব এইভাবে মুড়ে নিলাম। এবার এটা তো আর ময়দার তৈরি নয়, বাঁধাকপির পাতা কোনো জায়গায় কিন্তু একটা ছোট ছিদ্র থাকতেই পারে, তখন কিন্তু সেটাতে ভরলে চলবে না, তাহলে স্টাফিংটা বাইরে বেরিয়ে আসবে। তখন কী করতে হবে, সেই ছিদ্রের জায়গায় আর একটা পাতা নিয়ে ওখানটা দিয়ে দিতে হবে, তারপর স্টাফিংটা ভরতে হবে। তাহলে আর বেরোবেও না, আর পুরো প্যান ফ্রাইয়ের মোমোর যে সসটা বানাবো তার মধ্যে মিশে যাবে না। আবারও সেই রকমভাবে সব মুড়ে সব কটা বানিয়ে নিলাম। এইবার একটা প্যান বসিয়ে তার মধ্যে একটু অল্প সাদা তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। দু পিঠই খুব ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরও এর গন্ধটা কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছিল। এটা সিদ্ধ হয়ে গেল, ভাজাও হয়ে গেল, কাঁচা থাকার কোনো কিন্তু কোনো চান্স নেই। এইভাবে এটাকে তুলে রেখে দেব। এবার প্যান ফ্রাইড মোমো করতে গেলে কিছুটা সসের দরকার হয়, সেই সসটাই বানিয়ে নেব। প্রথমেই সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা।
আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। সেটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে কিছুটা সয়া সস মিশিয়ে দিলাম। এবার দেবো চিলি সস, টমেটো সস, সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুটা কর্নস্টার্চ দিয়ে একটু বাটির মধ্যে জলের সঙ্গে কর্নস্টার্চটা মিশিয়ে এর মধ্যে দিয়ে আবার সেটাও নাড়তে থাকবো। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যের সঙ্গে, বন্ধুবান্ধব বা কোনো ফ্যামিলির সঙ্গে একটু প্লিজ শেয়ার করবেন, যাতে আমার এই নিরামিষ রান্নার পদ্ধতি সবার কাছে আমি শেয়ার করতে পারি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন। কিছুটা ক্রাশ করা গোলমরিচ আর কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। এখানে গোলমরিচ গুঁড়ো করার থেকে একটু হামালদিস্তায় যে ক্রাস্ট করে দিলে খেতে কিন্তু বেশ লাগে। ওর মধ্যেও সসের মধ্যেও প্যান ফ্রাইড মোমোগুলোকে দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি এইভাবে দিলাম। এইভাবে দিয়েও কিন্তু এটা কেন মোমোটা কিন্তু পুরো রেডি, এতে আর কোনো কাঁচা থাকার কোনো ব্যাপারই নেই। এবার গরম গরম এটা খেলেই একদম খুব টেস্ট, খুব টেস্টি হয়েছিল এটা, আর কোনো রকম পেট ভারও হয়নি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।